প্রাকৃতিকভাবে রক্তে প্লাটিলেট বাড়াতে যেসব খাবার সহায়ক। ডেঙ্গু হলে রক্তে প্লাটিলেট কমে যায়, তবে শুধু ডেঙ্গুই নয়, আরও অনেক রোগেই শরীরে প্লাটিলেট বা অণুচক্রিকার পরিমাণ হ্রাস পেতে পারে। স্বাভাবিকভাবে প্রতি মাইক্রোলিটার রক্তে প্লাটিলেটের মাত্রা থাকা উচিত এক দশমিক পাঁচ লাখ থেকে চার দশমিক পাঁচ লাখের মধ্যে। এ মাত্রা কমে গেলে শরীরে অভ্যন্তরীণ রক্তক্ষরণের ঝুঁকি দেখা দেয়। বিশেষজ্ঞদের মতে, চিকিৎসার পাশাপাশি কিছু খাবার প্রাকৃতিকভাবে রক্তে প্লাটিলেটের ঘাটতি পূরণে সাহায্য করতে পারে। পেঁপে ও পেঁপে পাতা। প্লাটিলেট বাড়াতে পেঁপে ও এর পাতা অত্যন্ত কার্যকর। বিশেষ করে ডেঙ্গুর সময় পেঁপে পাতার রস উপকারী হিসেবে পরিচিত। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও খনিজ উপাদান অস্থিমজ্জাকে নতুন প্লাটিলেট তৈরি করতে সাহায্য করে। আমলকি। ভিটামিন সি সমৃদ্ধ আমলকি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর পাশাপাশি প্লাটিলেট কোষকে ক্ষয় থেকে রক্ষা করে। এটি সংক্রমণ প্রতিরোধেও সহায়ক। ডালিম। আয়রন ও ফোলেট সমৃদ্ধ ডালিম নতুন রক্তকোষ ও প্লাটিলেট তৈরিতে সহায়তা করে। এর অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি প্লাটিলেটের স্থায়িত্ব বজায় রাখে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে। কিউই ফল। কিউইতে থাকা ভিটামিন কে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, ফলে রক্তপাতের ঝুঁকি কমে। এছাড়া ফোলেট ও ভিটামিন সি প্লাটিলেট উৎপাদনে অস্থিমজ্জাকে উদ্দীপিত করে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাদ্যাভ্যাসে পরিবর্তন আনা এবং ফলমূল সহ পুষ্টিকর খাবার গ্রহণ করলে রক্তে প্লাটিলেটের মাত্রা স্বাভাবিক রাখা সম্ভব।